Guys, good morning, welcome back to my channel. তোমার ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হলো রাখি, সবাইকে জানাই হ্যাপি রক্ষাবন্ধন। তো এখন বাজে হলো এগারোটা, আমি স্নান করে সবে আসলাম। আর সকালবেলা তো ব্রেকফাস্ট এখন পর্যন্ত হয়নি, করবো। ও একটুখানি ফ্রেশ হতে গেছে, ও ফ্রেশ হয়ে বেরালে দুজন একসাথে ব্রেকফাস্টটা করবো। তো উঠেছি আজকে এই নটা এরম নাগাদে উঠেছি। আর রান্না বান্না আজকে মা করেছে, আমার কিছু করার ছিল না, মা আজকে করে নিয়েছে বলে আমি করে নিচ্ছি। আর আমি একটু পরে বেরাবো, বেরিয়ে যাবো হচ্ছে রাখি পরাতে। দুপুরের দিকে রাখি পরাতে যাবো, মানে এগারোটার পর যাকে পড়াবো সে বললো বাড়িতে আমি থাকবো এই টাইমে, তো তার সুবিধা মতো যাচ্ছি আমি। লর্ডসের দিকে যাবো, ওদিকে গিয়ে রাখি পরাতে যাবো আজকে। তারপর ওখান থেকে আরেক জায়গায় যাবো রাখি পরাতে। তো তোমরা সেগুলো ব্লগে দেখতে যাবো। তো চলো আপাতত আমি এখন ব্রেকফাস্টটা করি, ও বেরালে তারপরে বেরিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে।
रिश्ता बन जाता है बचपन से, मरते दम तक साथ निभाए, बंध के रक्षा बंधन से।
फूलों का तारों का सबका कहना है।
चार दिशाओं जैसी तुम हो मेरे लिए जरूरी, तुम ना हो तो हर दिन आधा, हर एक शाम अधूरी।
कभी मुझसे है बड़ी माँ जैसी तू, कभी दोस्त मेरी।
साथ तेरा हर बात तेरी वो किससे मुस्कुराने के, बस प्यार तेरा सच्चा, सब रिश्ते हैं दिखावे के। सबका कहना है एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना।
বুম্বাকে রাখি পরিয়ে শোয়া চলে আসলাম। এখন দেড়টা মতো ক্রস করে গেছে, দিদির বাড়িতে আসলাম। দিদি হচ্ছে এখন ওকে রাখি পরাবে।
मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना, मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना।
मेरा भाई तू मेरी जान है, मेरा भाई तू मेरी शान है, मेरा भाई तू, मेरा भाई तू, मेरा भाई तू, मेरा भाई तू।
ओ बहना मेरी बहना, तुझसा ना कोई अपना, संग मेरे यूं ही रहना तू। ओ बहना मेरी बहना, संग मेरे।
দিদির তো রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে, তারপর আবার দিদি খেতে দিয়ে দিয়েছে। আমি বললাম খাবো না, দিদি বললো একদিন খেলে কিচ্ছু হয় না, দুটো লুচি ধরিয়ে দিয়েছে, এজন্য খেলাম আমি। আর দেখো দিদিকে কিন্তু এই কুর্তিটা ও গিফট করেছে, আর দিদি পরে আসলো, আমার তো খুব ভালো লাগছে দেখতে। দিদিকে একটু বড় বড়ই দিয়েছি, যেহেতু দিদি একটু ঢিলা ঢিলা পরতে পছন্দ করে সেই কারণের জন্য। তোমরা কমেন্টে জানো কীরকম লাগছে, দিদির তো খুব পছন্দ হয়েছে। আর দেখবে কাউকে কোনো গিফট দিলে তার যদি পছন্দ হয় তাহলে কিন্তু নিজের মনেও শান্তি লাগে। বেশ আমারও খুব আনন্দ লেগেছে যে দিদি ভালো লেগেছে কুর্তিটা। তারপরে ওখানে খাওয়া দাওয়া করে গল্প করে সবাই বেরিয়ে আসলাম। এখন এসে মঞ্জনিসে, এখান থেকেও আবার আমার পিসির ছেলের জন্য নিতে হয়, মানে দাদাকে এখন গিয়ে রাখি পরাবো, ও বাকি রয়েছে, ও বাড়িতে ছিল না, তোমাকে ফোন করেছে বলে চলে এসেছি আয় এবারে। তো এর জন্য ওগুলো কিনে নিয়ে যাচ্ছি, কারণ সকালবেলা একবারে কিনে না কেক টেক এদিক ওদিক ঘেটে যায়, তো ভাবলাম যখন যাবো তখন একবার কিনে নিয়ে যাবো। তো সেজন্য এখন এই দোকান থেকে যা যা নেওয়ার ছিল ওর জন্য সেগুলো এখন নিয়ে এলাম। তো চলো এবার যাই ওর ওকে গিয়ে রাখি পরাই, কেন ও বসে রয়েছে।
फूलों का तारों का सबका कहना है।
चार दिशाओं जैसी तुम हो मेरे लिए जरूरी, तुम ना हो तो हर दिन आधा, हर एक शाम अधूरी।
कभी मुझसे है बड़ी माँ जैसी तू, कभी दोस्त मेरी।
साथ तेरा हर बात तेरी वो किससे मुस्कुराने के, बस प्यार तेरा सच्चा, सब रिश्ते हैं दिखावे के।
सबका कहना है एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना, मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना।
मेरा भाई तू मेरी जान है, मेरा भाई तू मेरी शान है, मेरा भाई तू, मेरा भाई तू।
রাখি পরিয়ে তো বাড়িতে চলে এসেছি, সবাইকে রাখি পরানো কমপ্লিট। আর দেখছো এক থালা বিরিয়ানি বিরিয়ানি পাঠিয়ে দিয়েছিলো বুম্বা, দু প্যাকেট বিরিয়ানি পাঠিয়েছিলো। ওকে রাখি পরাতে গেছিলাম, দেখেছিলাম তো ও পাঠিয়ে বলেছিলো খেয়ে দেন না, আমি খেতে পারবো না, এতটা বিরিয়ানি তো আমি খাবো না, একটা প্যাকেট রেখে দিচ্ছি, ওটা ও কালকে খেয়ে নেবে। আর এটা থেকে ও আর আমি এখন হাফ হাফ খাবো, কারণ এতটা আমি এখন খাচ্ছি না, কারণ বুঝতে পারছো আমার একটু খাবার এদিক ওদিক চলবে, সেই কারণের জন্য ও খাবে আর আমি একটু খাবো।
ছটা পনেরো বাজে, একটু রেস্ট করছিলাম বিরিয়ানিটা খেয়ে, তারপরে এখন উঠলাম। উঠে এখন একটু সন্ধ্যা দেবো, ঘুমাই তো নেই, মাথাটা প্রচণ্ড পরিমাণে ধরে আছে, একবার এদিক করা একবার ওদিক করা, বুঝতেই পারছো সারাদিন একটা হ্যাপা গেছে, সেই জন্য মাথাটা খুব যন্ত্রণা করছে। যাই হোক, এখন একটু পরে সন্ধ্যাটা দিয়ে নিয়ে তারপরে দেখি ও যদি চা খায় তো চা খাবো, না তো আমার চা খাওয়ার ইচ্ছা নেই, কিন্তু বিরিয়ানিটা একটু বেলা করে খেয়েছি বুঝতে পারছো, তো সের জন্য আর চা খাওয়ার ইচ্ছা নেই, দেখা যাক কী করি। তো চলো তখন সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে আবার আসি।
প্রথমে ভেবেছিলাম চা খাবো না, বাট চা না খেলে দুজনেই আমরা চোখ খুলে রাখতে পারছি না, চোখটা এত জ্বালা করছে, এত ঘুম পাচ্ছে, তাহলে না চাটা খেতেই হবে, কারণ একটু পরে বেরোবো, আবার চা না খেলে এনার্জি পাবো না।
এখন পুরো ডট নটা বাজে, আমি যে দেখতে পাচ্ছ রেডি হয়েছি। এই কুর্তিটা পরলাম অনেক দিন পর, মাঝখানে এই কুর্তিটাও টাইট হয়ে গেছিলো, আমার গায়ে একদমই হচ্ছিলো না, এটা আগের বছর রাখিতে পাওয়া। তো কুর্তিটা দিলাম আজকে হয়েছে, তো ভালো করে একটু আয়রন করে নিয়েছি, পরে নিয়েছি। আর এখন যাচ্ছে হলো, সেটা হলো আমাদেরই এক গ্রুপের বন্ধুর বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো ছিল, তো সেই পুজোরই আজকে নেমন্তন্ন, আজকে পুজোটা হয়েছে, ভালো দিন একটা বুঝতেই পারছো, তো সেখানে নেমন্তন্ন আছে, ওখানে আমি যাচ্ছি। আর এত রাতে করে যাচ্ছি কেন, সবাই যখন যাবে তখনই যাবো, তো তা আগে কি কী করবো, সবাই সব বন্ধুরা যখন যাবে তো তখনই ওর সাথে এখন যাব। আর তো চলো ওখানে গিয়ে কিন্তু কোনো আমি ভিডিও শ্যুট করবো না, যেটা বলার কথা, ওখানে গিয়ে কোনো আমি ভিডিও শ্যুট করবো না, সেটা আমার পার্সোনাল কারণ আছে, সের জন্য ওখানে আমি কোনো ভিডিও শ্যুট করবো না। ওখান থেকে বেরিয়ে আবার তোমাদেরকে আমি কী কী করলাম না করলাম সবই শেয়ার করবো। তো চলো জাস্ট চুলটা বাঁধবো, বেঁধে ওরা ফোন করলে বেরিয়ে যাবো।
বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে আসলাম মিষ্টির দোকানে, মিষ্টি নেবো বলে। তো এখানে রসগোল্লা নিয়ে নিলাম, ওদের বাড়িতে যাবো সেই কারণের জন্য মিষ্টি নিয়ে সুতো বেঁধে চলে গেছিলাম। তারপর ওখানে কিছুক্ষণ গল্প করলাম, সিন্নি প্রসাদ খেলাম, খেয়ে খিচুড়ি অল্প একটু খিচুড়ি খেলাম, তো খেয়ে বাড়িতে এসে এখন ডিনারটা করছি। আর ডিনারে হচ্ছে একটু ডিম কষা, যেটা মা সকালবেলা করে রেখে দিয়েছিলো, সকালে তো আমরা আর ভাত খাইনি ঘরে কিছু দেখলে, সেই জন্য এটা ছিল ডিম কষা দিয়ে কিন্তু এখন আমি খাচ্ছি হচ্ছে রুমালি রুটি। আসার সময় রুমালি রুটিটা কিনে নিয়ে এসলাম। তো চলো ডিনারটা করে নিই, রাত্রির হচ্ছে, তারপরে আমি আসছি ব্লগটা এন্ড করতে।
সাড়ে বারোটা বাজে এখন, ডিনারটা কমপ্লিট করলাম কিছুক্ষণ আগে। আর ওখানে তো তোমাদের বললামই অল্প প্রসাদ খেয়েছি, আর সবার সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগছিলো। আর অনেকক্ষণ গল্প করলাম, মোটামুটি সবাই এসেছিলো। আর কালকে যেহেতু সবার অফিস হয়ে যাবে, তাড়াতাড়ি আরও বেরিয়ে আসা হলো এই আর কি। আর সকালবেলা থেকে তো আমার পুরো দৌড়াদৌড়ি হয়েছে, একবার ওই বাড়ি এই বাড়ি, দেখলেই তোমরা ব্লগে। আর খুব একটা ভালো দিন কাটিয়েছি আজকে, রাখি ছিল যেহেতু, তো সকাল থেকে ভালো দিন কাটিয়েছি। রাত্রে বন্ধুদের সাথে দেখা হলো, মানে বুঝতেই পারছো দিনটা যেন জমজমাট কেটেছে আবার। আর আজকের ব্লগটা কিন্তু এইটুখানি, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।
টাটা। আর হ্যাঁ, সবাই কীরকম রাখি কাটালে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। Good night.